এই নারীদের পেট হচ্ছে খনি আমি সব সময় বলি তেলের খনি গ্যাসের খনি কয়লার খনির চেয়েও দামি খনি কারণ এই পেট থেকে বেরিয়েছে বড় বড় আল্লামারা বড় বড় আল্লাহর এই পেট থেকে আহমদ শফির মতো আলেম বেরিয়েছে এই পেট থেকে মুফতি আমিনের মতো মুফতি বেরিয়েছে এই পেট থেকে খতিব ওবায়দুল হকের মতো খতিব বেরিয়েছে এই পেট থেকে আল্লামা সাইদির মতো মুফাসির বেরিয়েছে আমি সব জায়গায় বলি মায়েদেরকে সুযোগ করে দেন আমাদের দেশের মায়েরা বোনেরা এবাদত থেকে বঞ্চিত আমরা এদেরকে মসজিদে ঢুকতে দেই না মসজিদে তালা লাগাইছে এদের জন্য তো মসজিদ যেহেতু তালা এদের জন্য এক জায়গায় তো যাওয়া লাগবে এরা যায় বাজারে আর মাজারে কোন ঠিক না বাজারেও বেশি মাজারেও বেশি শপিং মলগুলোতে পুরুষদের চেয়ে নারীদের ভিড় বেশি নারীরা প্রয়োজনে একটু একটু বাইরে যেতে পারবে না শপিং করতে পারবে না এমনটা বলছি না তারা হেজাব মেনটেন করে সব করতে পারবে বিজনেস রান করতে পারবে কারণ বিশ্ব ইসলামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা তাহেরা তিনি পেশায় ছিলেন বিজনেস ম্যাগনেট সুমান আল্লাহ না ওনার টাকা দিয়ে ইসলামের প্রাথমিক দাওয়াতি কাজের সব আঞ্জাম হয়েছে তাহলে নারীরা বিজনেস রান করতে পারবে কোনো সমস্যা নাই কিন্তু হেজাব মেনটেন করে স্বামীর পারমিশন নিয়ে তার সিকিউরিটি সেফটি সবকিছু এনশিওর করেছিল এখন ঠিক কি সব অধিকার আল্লাহ দিয়েছে বিষ্ণয় বললেন লা ইমা আল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না এখন আমরা মসজিদে যেতে দেয় না নারীদেরকে মসজিদে হারামে যায় নারীরা মসজিদ নববীতে যায় বাইতুল মুকদ্দাসে মারিয়াম আলাইহিস সালাম সারাটা জীবন খাদেমা ছিলেন মারিয়াম আলাহি সাল্লাম কি পুরুষ না নারী কথা বলেন তুমি মসজিদের খাদেম থাকতে পারেন আজীবন এতে কাফে থাকতে পারেন আর আমাদের নারীরা মসজিদে ঢুকলেই নাকি ফেতনা হয়ে যায় কি হয়ে যায় অনেকে ফতুয়া দেয় নারীরা মসজিদে আসবে কেন নারীরা মসজিদে আসলে ফেতনা বাড়ে কিন্তু এই নারীগুলাই যখন পহেলা বৈশাখ পালন করতে যায় তখন ফেতনা হয় না ওরা যখন বাসন্তী রঙের শাড়ি পরে থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করে তখন ফেতনা হয় না লাল গোলা ভাতে নিয়ে যখন চোদ্দই ফেব্রুয়ারি সেলিব্রেট করতে যায় তখন তাদের ফটো পাওয়া যায় না তারা যখন শপিং মলে যায় অর্ধ উলঙ্গ হয়ে তখন তাদের ফটো আনাই তখন ফেতনাও নাই কিন্তু হেজাব পরে সিকিউরিটি সহকারে অন্তরটাকে খালেজ করে মসজিদে ঢুকবে আরেক দরজা দিয়ে পুরুষরা ঢুকবে একপাশে মহিলা ঢুকতে হবে আরেক পাশে আরেক দরজা দিয়ে ঢুকবে আল্লাহর বান্দি আল্লাহর ঘরে ঢুকবে ওইখানে ফেতনা হয়ে যা এজন্য যতদিন মাদেরকে বোনদেরকে আমরা বঞ্চিত করব ওনাদেরকে মাজারার বাজার থেকে ফিরিয়ে আনা যাবে অনেক মায়েরা শেষ দাদা নাই সাভারে এগুলা নাই নাই মাজার মাজার আছে না হ্যাঁ কম আছে বেশি নাই আচ্ছা বেশি নাই কম কম তো নারীদেরকে সুযোগ করে দিতে হবে বেশি এই নারীদের পেট হচ্ছে খনি আমি সব সময় বলি তেলের খনি গ্যাসের খনি কয়লার খনির চেয়ে দামি খনি কারণ এই পেট থেকে বেরিয়েছে বড় বড় আল্লাহারা বড় বড় এই পেট থেকে আহমদ শফির মতো আলেম বেরিয়েছে এই পেট থেকে মুফতি আমিনের মতো মুফতি বেরিয়েছে এই পেট থেকে খতিব ওবায়দুল হকের মতো খতিব বেরিয়েছে এই পেট থেকে আল্লামা সাইদির মতো মুফাসির বেরিয়েছে কত বড় খনি সব আল্লাহর অলি সব মোত্তাকিন সব নবীরাও নবীরা আকাশ থেকে মিস্টার বিনের মতো লাভ দিয়ে পড়ছে মিস্টার বিন চিনেন কেমনে পড়ে একটা আলো থপাস করে পড়ে তো নবীরা এরকম পড়ছে এই নবীরাও আসছে নারীদের পেট থেকে অলিরাও আসছে মোফাসিররা আসছে আর ডাকাতরাও আসছে চাঁদাবাজরাও আসে এখন দ্য ডিসিশন ইজ সিদ্ধান্ত আপনার নারীদের জন্য মসজিদ খুলে দিবেন না মাজারের রাস্তা সহজ করে দিবেন খুলবেন খুলবেন মসজিদ খুলবেন দেখেন রমাদান আল মুবারক এত বরকতময় মাস একটা সামনে আসতেছে একটা নফল করলে সত্তরটা একটা নফল করলে ফরজের সমান সব একটা ফরজ করলে সত্তরটা ফরজের সব এত সব কিন্তু এই রমাদান মাসে আমাদের নারীরা বোনেরা এবাজতের সুযোগ পায় না কারণ আমাদের পিয়াজু খাওয়া লাগবে আলুর সব খাওয়া লাগবে বেগুনি খাওয়া লাগবে আলিম খাওয়া লাগবে রুহ আফজা খাওয়া লাগবে কথা বলেন তো এগুলো অ্যারেঞ্জ করতে করতে বিকেল থেকে একটা নারীর কাম সারা মা সময় উনি নাই কায় মরিং আয় ন আরে ধর তো ওনারা ধরা লাগবে তো কারণ ওনারা তো মেরে ফেলছেন আপনি কাজ করাতে করাতে একজন বাদী গোলামী দাসীকেও এত খাটানো হয় না আমরা আমাদের নারীদেরকে দিয়ে ঘরে যত কাজ করাই তারপর তারাবি সময় আমাদের মায়েরা বোনেরা অসুস্থ হয়ে পড়ে করে দেন তারাও যেন ইবাদত করে তারাও যেন মুসল্লা নিয়ে ছোট মেয়েটাকে নিয়ে মসজিদে চলে আসে সেফটির সাথে সিকিউরিটির সাথে হেজাব মেনটেন করে তারাও যেন আল্লাহ হতে পারে তখনই এদের পেট থেকে বড় বড় আলমোলামা বেরোবে জোরে বলেন ঠিক ঠিকিরা বিশ্ব নয় বলেছেন আর দুনিয়া কুল্লু হামাথা ও খই রুমা দুনিয়া আলমার আতুস অ লেহা এই পৃথিবীতে যা দেখা যায় সব হচ্ছে দামি সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে সতী সাধুবী নেক্কার নারী আলহামদুলিল্লাহ পড়ো আমরা কি চাই না আমাদের ঘরে খাদিজাতুল কোবরা জন্মাগ আয়েশা জন্মাগ আমরা কি চাই না আমাদের ঘরে ঘরে মারিয়াম জন্মাগ তাহলে কোরান পোরানোর দরকার আছে না এই কোরআন যদি আপনায় না পড়ান তাহলে খাদিজা আয়েশা মারিয়ামের পরিবর্তে ঘরে ঘরে তাসলিমা নাসরিনের জন্ম হতে পারে ঐশীর মতো খুনি মেয়ের জন্ম হতে পারে দ্য ডিসিশন ইজ ইয়োর্স সিদ্ধান্ত আপনার কি করবেন নারীদের জন্য ইসলাম পালন সহজ করে দেন নারীদেরকে ভালোবাসেন নারীরা হচ্ছে পৃথিবীর সৌন্দর্য বিশ্বনয়ী বলেন খবরদার কোনো নারীকে গালি দিও না কারণ আমি নারীদের পিতা সুবানালা পড়েন মাকানা মুহাম্মাদুন আবা احد মিন রিজালকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়িন পড়েন কোনো পুরুষের পিতা ছিলেন না আব্দুল্লাহ কাসিম ইব্রাহিম তিনটা ছেলে আল্লাহ দিয়েছিলেন বিশ্বনবীকে কিন্তু ছোটবেলায় আল্লাহ কেড়ে নিলেন বেঁচে ছিল চার মেয়ে জয়নব উম্মে কুলসুম আর ফাতিমা সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ফাতিমাকে বিশ্বনবী এত ভালোবাসতেন বলতেন ফাতিমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে ভালোবাসে সেজন্য আমারে ভালোবাসে যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় কোনো লম্বা সফরে গেলে সবার শেষে ফাতেমার দি আল্লাহুতা আলানের সাথে দেখা করে বিশ্বনবি বেরোতেন সফর থেকে ফিরলে সবার আগে ফাতেমার সাথে দেখা করে ঘরে ঢুকতেন আল্লাহ পড়ে স্ত্রীদের সাথে কি ভালো আচরণ মায়ের সাহেব বিশ্বনিমে আগে সালাম দিতেন আপনারা সালাম দেন তো কথা বলেন পিছনের এরা দেয় না দেই না না বলেন যেই যেই সালাম দিবেন আগে কি করবেন বলবেন আলাইকুম স্ত্রীর ভালো কাজের প্রশংসা করবেন আমি তো সময় বলি স্ত্রীর রান্নার প্রশংসা করেন স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করেন স্ত্রীর গুণাবলির প্রশংসা করেন তার যেটা ভাল লাগে অ্যাপ্রিসিয়েট করেন রাজি আছেন এক লোক ওয়াজে শুনছে যে স্ত্রীর প্রশংসা করতে হবে আর সালাম দিতে হবে তো সে মাহফিল শেষ করে বাড়িতে যাওয়ার পরে স্ত্রী দরজা খুলে দিয়েছে সে ঘরে ঢুকেই স্ত্রীকে সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম স্ত্রী মনে মনে কে ওয়ালাইকুম আসসালাম ঘটনা কি জীবনে তো এটা কোনোদিন সালাম দেয় নাই আমারে আজকে কোনো নতুন মতলব তত্ত্ব আছে নাকি তো যাই হোক সালামের উত্তর দিয়ে ডাইনিং টেবিলে হাজবেন্ডকে বসিয়ে খাবার দিচ্ছে স্বামীও খাচ্ছে খায় আর মিটি মিটি হাসে তো স্ত্রী বলে রাত বাজে দেড়টা ওয়াজ শুনে আসছে ভালো কথা হাসো কেন একা একা কি হাসো কেন তো স্বামী ওই যে হুজুরের কাছ থেকে শুনছে স্ত্রীর প্রশংসা করতে হবে রান্নার প্রশংসা তো সে শুরু করছে সে বলতেছে শোনো হাসতেছে এর কারণ হচ্ছে আজকে তোমার রান্নাটা এত মজা হয়েছে না এত মজার রান্না আমার জীবনে আমি খাই নাই প্রশংসা করতে শুরু করছে তো রান্না মজা হয়েছে শুনে স্ত্রী তেলে বেগুনে জ্বলে উঠছে সে বলে কি রান্না মজা হয়েছে মানে বিগত দশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই একদিনও রান্নার প্রশংসা করলাম না আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোসের তরকারি পাঠাইছিল একটু গরুর কোসের তরকারি পাঠাইছিল বাসায় ওইটা দিয়েই তোমাকে খাবার দিছি আমি আর রান্না টান্না চুলাই করি নাই তো ওই বেড়ির রান্না তোমার এত ভালো লাগছে খাও জন্মের খাও আর না উল্টা পাল্টা প্রশংসা করলে কিন্তু চুলা আগুন জ্বলবে না রোজা রাখা লাগতে পারে তো আসুন আমরা আমাদের ফ্যামিলি গুলো গুলোরে জান্নাতি ফ্যামিলি বানাই আমরা কি চাই না আমাদের ফ্যামিলিও জান্নাতি ফ্যামিলি হোক বিশ্বনবী মায়েশাকে আগে সালাম দিতেন আগে আগে সালাম দিয়ে দিতেন মায়েশার সাথে একই বালতি থেকে পানি নিয়ে দুজন একসাথে গোসল করতেন সুবানলাহ পড়ে গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেতেন বিশ্বনবী খোঁজে খুঁজে ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন চুষে ফেলে দিলে ওই হাড্ডি নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতেন কি ভালোবাসা এগুলো নাই আমাদের মধ্যে আসুন আমরা ফ্যামিলিটা জান্নাতি ফ্যামিলি বানাই রাজি আছেন সালাম দিবেন তো সবাই আল্লাহ তুমি তৌফিক দাও